বসন্ত মানে প্রেমের ঋতু, তাই বসন্তকে বলা হয় ঋতুরাজ। প্রকৃতি রঙের পসরা নিয়ে হাজির হয় ঠিক এই সময়টায়। দক্ষিণবঙ্গে যদি শিমুল পলাশ আগুন ঝরায়, তো উত্তরবঙ্গের পাহাড়ে আগুন ঝরায় rohododendron. শুধু rohododendron নয়, তার সাথে রঙের মেলা নিয়ে হাজির হয় রং বেরঙের ফুলের দল। তাই এই বসন্তে রঙের উৎসবে মনকে রাঙিয়ে নিতে চলুন টুক করে ঘুরে আসি নির্ভেজাল এক পাহাড়ি গ্রাম থেকে, যেখানে বসন্তে আগুন ঝরায় rohododendron. আবার আপনাকে একলা পেলে জড়িয়ে ধরবে মেঘেদের দল। আপনি সেই মেঘের দলের সাথে গল্প করতে করতে হারিয়ে যাবেন পাইনের বনে। না, কোনো কাল্পনিক কাহিনী শোনাতে আসিনি, ভার্চুয়ালি আপনাদের নিয়ে যাব এমনই এক পাহাড়ি গ্রামে, একেবারে নির্জন নিরিবিলি এক ভার্জিন গ্রাম, যেখানে এখনও ট্যুরিস্টদের দাপাদাপি শুরু হয়নি। একা অথবা মনের মানুষের সাথে আপনি দিব্যি উপভোগ করতে পারবেন প্রকৃতির নির্জনতাকে। একই সঙ্গে এই বসন্তে খানিকটা প্রেমালাপ সেরে নিতে পারবেন ফুলেদের সাথে। এখানে প্রেমে পড়া বারণ নয়, আর কথা তো আমাকে বলে দিতে হবে না যে প্রেমে পড়ার কোনো বয়স হয় না। In spring time love is carried on the breeze. কি তাই তো? আপনারা কি বলেন? আরে আমি তো কোন ছাড়, স্বয়ং রবীন্দ্রনাথ লিখে গিয়েছেন, ফাগুন এলো দ্বারে কেহ যে ঘরে নাই, পরাণ ডাকে কারে ভাবিয়া নাহি পাই।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এনজিপি স্টেশনে, আর এখান থেকেই শুরু হবে নতুন জার্নি। তাহলে চলুন বসন্তে খোঁজ করতে যাই রডোডেন্ড্রনের, কারণ পাহাড় এখন লালে লাল হয়ে রয়েছে রডোডেন্ড্রনের আগুনে। শিলিগুড়ি থেকে সোজা পাড়ি দিলাম ঘুম। ঘুম থেকে বাঁ দিকে সুখিয়ার রাস্তায় গাড়ি ছুটতেই মেঘেরা ঘিরে ধরল। ঘন মেঘের আস্তরণ ভেঙে গাড়ি ছুটতে থাকলো। আমরা ঢুকে পড়লাম মেঘেদের পাড়ায়।
মেঘে ঢাকা রাস্তা, দুপাশের পাইন বন আবছায়া হয়ে দাঁড়িয়ে আছে। ক্রমশ প্রবেশ করছিলাম মেঘেদের রাজ্যে। এত ঘন মেঘের আস্তরণ যে কয়েক ফুট দূরত্বে কিছুই দেখা যাচ্ছে না। গাড়ি থেকে নামার পর বুঝলাম এখানে মেঘেদের শাসন চলে। চারদিক কিছুই দেখা যাচ্ছে না, চোখই কিছু দেখতে পাচ্ছে না, ক্যামেরা তো আরও অসহায়।
আর এই সময়টা হচ্ছে ভরা বসন্ত, অর্থাৎ স্প্রিং। আর এই ভরা বসন্তে দক্ষিণবঙ্গে যখন পলাশ শিমুল আগুন ছড়াচ্ছে, ঠিক একই রকমভাবে উত্তরবঙ্গের পাহাড়ে আগুন ছড়াচ্ছে rohododendron. আর তার সঙ্গে হাত মিলিয়েছে বসন্তে নানা রঙের বাহারি ফুলের সমারোহ। ফলে এই সময়টা পাহাড় রঙে রঙে রঙিন হয়ে ওঠে। আর সেই রডোডেন্ড্রনের আগুন খুঁজতে আর ফুলের সমারোহ খুঁজতেই আমরা বেরিয়ে পড়েছি আবার পাহাড়ে এক নতুন ঠিকানায়। সেই ঠিকানার ছবি তুলে ধরব আর দেখাবো আপনাদেরকে রডোডেন্ড্রনের আগুন আর একই সঙ্গে অসংখ্য ফুলের সমারোহ। তাহলে আমরা বেরিয়েছি মানেই আপনারাও আমার হাত ধরে বেরিয়ে পড়েছেন, তাই তো? তাহলে পর্ব শুরুর আগেই এক মুঠো rohododendron কুড়িয়ে পেলাম, যা ছুড়ে দিচ্ছি আপনাদের দিকে।
হালকা কুয়াশা মাখা একটা সোনালি সকাল। পাইন গাছের পিছন থেকে জেগে উঠছে একটা নতুন দিন, ফাগুন রাঙা সকাল। ফুলেরা আগুন ছড়াচ্ছে আর পাখিরা তাদের ভাষায় গান শুনিয়ে যাচ্ছে। প্রকৃতির ভাষা বুঝতে পারলে আপনিও ভালোবাসার মায়ায় জড়িয়ে পড়বেন, আর না বুঝতে পারলে এখানে আসাই বৃথা। ওই হোমস্টের চৌহদ্দিতেই আটকে থাকতে হবে। ঘরের ফার্নিচার আর হালুম হুলুম আহাকি খেলুম করেই দিন কাবার। এই ট্রেন্ডই চলছে অবশ্য। কজনই বাই ঠান্ডায় রাস্তা রাস্তায় ঘুরে প্রকৃতির ভাষা বোঝার চেষ্টা করে আজকাল। যারা করেন তারাই এই নির্ভেজাল স্বাদ খুঁজে পেয়ে পাহাড়ের প্রেমে পড়েন। আর এই বসন্তে তো প্রেমে পড়াটাই রেওয়াজ। A life without love is like a year without spring.
পর্বের শুরুতেই বলেছিলাম পাহাড়ে এখন রঙিন বসন্ত, আগুন ছড়াচ্ছে rohododendron. এই তো কটা দিন, মার্চের মাঝামাঝি থেকে বড় জোর এপ্রিল, তারপরেই প্রকৃতির নিয়মেই ঝরে যাবে সব ফুল। এ তো আর কোনো চাষের ফুল নয় যে অর্ডার দিলেই হাওড়ার মল্লিকঘাট ফুলের বাজারে পাওয়া যাবে। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়াও নয় যে বাড়ির বারান্দার টবে ফুটিয়ে নেওয়া যাবে। তাই তো একে গুরাস বলে, মানে পোশাকি নাম rohododendron. বছরে একবারই ফোটে, তাও এই বসন্তে। সেটাও প্রকৃতির নিয়মেই ফোটে, আবার প্রকৃতির নিয়মেই ঝরে যায়।
দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রাম চাটাইধুরা, আক্ষরিক অর্থেই offbeatdestination. এই গ্রামটিকে আমি অবশ্য আগেও তুলে ধরেছি, ভাবলাম রঙের উৎসবের মরশুমে আরও একবার হয়ে যাক। দার্জিলিং শহর থেকে চাটাইধুরার দূরত্ব মাত্র আঠারো কিলোমিটার। এখান থেকে আর এক দেড় কিলোমিটার এগোলেই lepchajagat, যা কিনা এখন ট্যুরিস্টদের ভিড়ে সবসময় গমগম করে। চাটাইধুরা থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না বটে, তবে কিছুটা ট্রেক করে ওপরের দিকে উঠলে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলবে, অবশ্য যদি আকাশ পরিষ্কার থাকে তবেই। সাত হাজার ফুট উচ্চতায় অবস্থিত চাটাইধুরার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, তবে উচ্চতার কারণে এখানে ঠান্ডা একটু বেশি মালুম হয়। মূলত পাইন ঘেরা এই গ্রামে কটা দিন কাটাতে আপনাদের ভালোই লাগবে। ঘুম এখান থেকে আর পাঁচ ছয় কিলোমিটার দূর, আর sukhiyapokhri এখান থেকে ওই একই ডিস্টেন্স।
চাটাইধুরায় আমরা উঠেছি অ্যাকচুয়ালি আরোগ্য হোমস্টেতে। তিনটে রুম রয়েছে। এই একদম দেখুন পাইন ফরেস্ট আমার পেছনেই, তার কাছেই মানে তার লাগোয়া ঘর। ছোট্ট একটা রুম ট্যুর দিয়ে নিই, আমি খুব একটা বেশি রুম টুম দেখাই না, কিন্তু যদি কেউ আসেন সেই কারণে যাতে আপনাদের সুবিধা হয় সে কারণে একটু দেখিয়ে দেওয়া আর কি। জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। ছোট্ট ঘর কিন্তু নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা সোফা সেটের চেয়ার রাখা রয়েছে, আর এমনি দুটো চেয়ার রয়েছে। আমরা যদিও ব্যাগ রেখেছি, ফলে এখন ব্যাগ রাখার একটা ডাবল বেড। এখান থেকে পুরোই একদম সবই দেখা যায়, কিন্তু এখন তো বুঝতেই পারছেন মেঘ, পুরো মেঘে ঢাকা চারদিক। আর এই হচ্ছে টয়লেট, অ্যাটাচ টয়লেট। টয়লেটটা এক ফালি টয়লেট, ছোট, গিজার কিন্তু আছে যদিও, ওয়েস্টার্ন টয়লেট। টয়লেট খুব একটা বড় টড় নয়, এ ঠিক আছে, চলে যাবে এক দুদিনের মামলা। এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকেও একটা জানলা আছে, ফলে ঘরে খুব বড় ঘর না হলেও মানে কিন্তু আপনার আলো বাতাস এবং বাইরের দৃশ্য উপভোগ করার পক্ষে যথেষ্ট মানানসই এবং বেশ ভালো। আর ঘরের ঠিক পাশেই এই ঘর, এই ঘরের দরজা, আর এই ঘরের পাশেই হচ্ছে সুন্দর একটা বারান্দা, যদিও নির্মীয়মান তৈরি হচ্ছে। আর দেখুন পুরো মেঘে ঢাকা চারদিক।
আর এটা ডাইনিং হল, এখানে গেস্টরা খান। এটা একটা একদমই আক্ষরিক অর্থেই একটি হোমস্টে এবং বাড়ির এই বাড়ির মালিক এবং তার পরিবার যেখানে বসে খান সেখানেই যারা গেস্ট তারা বসে খেতে পারেন আর কি, সেভাবেই তৈরি করা হয়েছে। এবার বলি এখানে আসবেন কি করে। এনজিপি থেকে চাটাইধুরার দূরত্ব সত্তর কিলোমিটার। সরাসরি গাড়িতে আসতে চাইলে ভাড়া পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। সিজন ভেদে গাড়ি ভাড়া অবশ্য ওঠানামা করে। আবার কেউ যদি চান মিরিক ঘুরে sukhiyapokhri হয়ে আসবেন, তাও আসতে পারেন। সেক্ষেত্রে গাড়ি ভাড়া কিঞ্চিত বেশি পড়বে। এবার আসি শেয়ার সার্ভিস প্রসঙ্গে, অর্থাৎ সস্তায় কি করে এখানে আসতে পারবেন। এনজিপি থেকে তিরিশ চল্লিশ টাকার বিনিময়ে চলে আসুন জংশন বা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। সেখান থেকে দার্জিলিংগামী যে কোনো শেয়ার গাড়িতে চেপে বসুন। ভাড়া নেবে ধরুন আড়াইশো তিনশো টাকা। দার্জিলিংয়ের আগে ঘুমে নেমে পড়ুন। ঘুম স্টেশনের আগে বাঁদিকে যে রাস্তাটা সুখিয়া গিয়েছে সেখান থেকে সুখিয়াগামী শেয়ার গাড়ি পেয়ে যাবেন। বলবেন চাটাইধুরা শিব মন্দিরের সামনে নামিয়ে দিতে। ভাড়া নেবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। অথবা ঘুম থেকে একটা মারুতি ভ্যান জাতীয় গাড়ি ভাড়া নিয়ে নেবেন। মিনিট দশেকের মধ্যেই চাটাইধুরা পৌঁছে যাবেন। সেক্ষেত্রে ভাড়া নেবে তিন চারশো টাকা। একটু দরাদরি করে নেবেন। ট্যুরিস্ট দেখলে গাড়ি চালকদের লোভ একটু বেড়ে যায়।
এই আরেকটা হোমস্টে রয়েছে এখানে এই শিব মন্দির, শিব মন্দির থেকে এগিয়ে এসেই এই হচ্ছে সৃষ্টি।
চাটাইধুরায় খানতিনেক হোমস্টে আছে। থাকা খাওয়া জনপ্রতি প্রতিদিন সিজন ভেদে হাজার থেকে বারোশো টাকা করে পড়ে। আরিভা হোমস্টের নম্বর আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসার সঠিক সময় অবশ্য সেপ্টেম্বর থেকে এপ্রিল। বসন্তের সময় এলে এখানে প্রচুর rohododendron দেখতে পাবেন। সঙ্গে ফুটে থাকতে দেখবেন রং বেরঙের অসংখ্য ফুল। বসন্তে ফুলের দল আপনাকে নিয়ে যাবে এক অন্য দুনিয়ায়, যেখানে ফুটে থাকে ভালোবাসার রামধনু, যেখানে হিংসা বিদ্বেষ জাতপাতের লড়াই নেই, শুধু জেগে থাকে এক রঙিন পৃথিবী।
chataidhura একটি offbeatdestination, এখনও পর্যটন মানচিত্রে সেভাবে প্রভাব ফেলতে পারেনি। মাত্র হাতে গোনা দু তিনটি হোমস্টে রয়েছে। চাটাইধুরা গ্রামে পুরোটাই পাইন বনের ঘেরা, আর এই পাইন বনের বুক চিরেই ভেসে বেড়াচ্ছে মেঘ। একেবারে নিখাত প্রকৃতি, নির্জনতা, নিরিবিলি, পাইন বন, পাখিদের কলতান আর বসন্তে অজস্র ফুলের সমারোহ, সঙ্গে রডোডেন্ড্রনের আগুন। এই নিয়েই চাটাইধুরা গ্রাম। সুনসান রাস্তা, যে রাস্তা কিনা ঘুম থেকে sukhiyapokhri অবধি গিয়েছে, আর সেই রাস্তা দিয়েই গায়ে মেঘ মেখে আমি এই চাটাইধুরা গ্রামে ঘুরে বেড়াচ্ছি।
দার্জিলিং এই গ্রামের মাত্র আঠেরো কিলোমিটার। এখান থেকে আর একদিন এগোলেই lepchajagat, যা কিনা এখন স্মৃতি হয়ে গিয়েছে। চাটাইধুরা থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, তবে কিছুটা ট্রেক করে ওপরে উঠলে কাঞ্চনজঙ্ঘা দেখা মিলবে, যদি আকাশ পরিষ্কার থাকে তবে। সাতটার কাঞ্চনজঙ্ঘায় অবস্থিত চাটাইধুরা গ্রাম উচ্চতায় অসাধারণ, তবে উচ্চতার কারণে এখানে বাসের আমদানি উখিয়া গিয়েছে, সেখান থেকে সুকিয়াগামী শেয়ার গাড়ি পেয়ে যাবেন। বলবেন দুজন গাড়ি ভাড়া নেবেন, মেন ফটকের মধ্যেই পৌঁছে যাবেন চাটাইধুরা। ভাড়া নেবেন তিন চারশো টাকা, তবে একটু কড়াকড়ি করবেন, কারণ রিস্ক দেখলে গাড়ি চালকদের লোভ একটু বেড়ে যায়। চাটাইধুরায় খানতিনেক হোমস্টে আছে, থাকা খাওয়া যথেষ্ট, কিন্তু সিজন ভেদে হাজার থেকে বারোশো টাকা করে পড়ে। Arivhya Home Stay.
এই হচ্ছে শিব মন্দির, তবে স্বয়ং মহাদেবও এখন মেঘেদের আস্তরণে ঢাকা। জয় শিব শম্ভু। ये क्या মা দুর্গা है?
দুর্গা।
মা দুর্গা, আচ্ছা, মা দুর্গার পুজো হয় এখানে। আর শিব থাকলে তো মা দুর্গা থাকবে না, शिव जी रहेगा तो माँ दुर्गा भी रहेगी।
अँ।
और ये है शिव जी, है ना?
हजुर।
জয় শিব শম্ভু, হর হর মহাদেব। শিব মন্দিরটা ছোট পুচকে, কিন্তু এখানে নিষ্ঠা ভরে পুজো করেন গ্রামবাসীরা।
এই চাটাইধুরা গ্রামে পিচ রাস্তা, গায়ে মেঘ মেখে হেঁটে বেড়ান। আর হ্যাঁ, ছোটোখাটো দু একটা দোকান পেয়ে যাবেন, তাতে মোমো, ম্যাগি, চা এগুলো পাবেন।
এই দেখেছেন, বাউন্ডুলের মতো ঘুরতে ঘুরতে বিকেল ফুরিয়ে সন্ধ্যা নেমে গেল। ঠান্ডা ক্রমশ বাড়ছে। যাই, এবার ঘরে ঢুকতে হবে।
চাটাইধুরায় সন্ধ্যা নামছে, ফলে আমাকে এবার ঢুকে পড়তে হবে ঘরের ভেতর, কারণ ঠান্ডা প্রচুর।
এই পর্বটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি আপনাদের মন ও হৃদয়কে ছুঁয়ে থাকতে পারি তাহলে চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন, বাড়িয়ে দিতে পারেন সহযোগিতার হাত। বৃহত্তর পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে, নিতে পারেন মেম্বারশিপ। তবে পুরোটাই আপনাদের ইচ্ছে, আমার কোনো দাবি নেই। এতগুলো বছর ধরে আপনাদের ভালোবাসা ও আশীর্বাদই আমাদের এই পথ চলার শক্তি জুগিয়ে এসেছে। এই বন্ধন যেন আগামী দিনেও অটুট থাকে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিনের জন্য বিদায়। সবাই ভালো থাকুন।
রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আজকের মতো আমি এখানেই থামছি। দেখা হচ্ছে পরের পর্বে। পরের পর্বে দেখা হবে নতুন কোনো গ্রামে। এই পর্বটি কেমন লাগলো এই চ্যানেলটির এগিয়ে চলার পথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন। See you next video. Tata.